গুড ইভিনিং বন্ধুরা, আজকে রান্না হবে কাঁকড়ার কষা। তো বরমাসা এসে রান্না করবে। তো কাঁকড়াগুলো ফ্রিজ থেকে আমি বের করে রেখেছি। এদিকে দেখো মশলাটাও রেডি করে রেখেছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা জিরে বাটা, আর এদিকে পেঁয়াজ আর টমেটোটা কেটে রেখেছি, ও আসলে কাটবো। তারপর দেখো নারকেল আমি পেস্ট করে সে মিল্কটা মানে ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিয়েছিলাম। তারপর অলমোস্ট ও রান্নাটা এসে চাপিয়ে দিয়েছিল, আর আমি এদিকে ভিডিও করতে ভুলে গেছিলাম। ও তেলে একটু গরম মশলা আর পেঁয়াজ দিয়ে দিয়েছিল। তারপর দেখো এক এক করে মশলাগুলো দিয়ে দিল, একটু কাশ্মীরি গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। তারপরে একটু ভালো করে কষিয়ে নেবে। আর ও জানো তো রান্না করতে খুব ভালোবাসে, আর ওর হাতের রান্না তো অসাধারণ লাগে খেতে আমার। আমি মাঝে মধ্যে ওকে বলি একটু রান্নাটা করে দাও না, তো করেও দেয়। আর মাঝে মধ্যে ও নিজেও বলে আমি রান্না করব, তুমি রেডি করে রেখে দাও। তো আমি তাই করে রেডি করে রেখে দিই, ওর অপেক্ষায় থাকি যে ও রান্নাটা করে দেবে। তো ও খুব সুন্দর রান্না করে, আমার তো দারুণ লাগে খেতে, আর সবাই বলে ওর হাতে রান্না খুব সুন্দর। তো এদিকে দেখো তেল ছাড়ার পর কাঁকড়াটা দিয়ে দিল। কাঁকড়াটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে একটু মানে ভালো করে কষিয়ে নেবে। আর সত্যি সত্যি আমি কি বলবো জানি না, আমি না ওর মতো রান্না করতে মানে চাই, কিন্তু আমি পারি না, জানি না ওর মতো টেস্ট হয় না। আর এদিকে দেখো কাঁকড়াটা ঢাকা দিল, একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর এদিকে মানে ওই নারকেলের মিল্কটা দিয়ে দিল। তারপরে একটু নাড়াচাড়া করে এবার মানে তেল ছাড়ার অপেক্ষায়। তো অলমোস্ট আমাদের এই যে মানে তেল ছেড়ে দিয়েছে, তা প্রায় হয়ে গিয়েছে কাঁকড়া আমাদের। তো লাস্ট একটু গরম মশলা দিয়ে দিল। আর জানো তো কাঁকড়া কষাটা মানে মানে অসাধারণ হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। আর এদিকে দেখো ফাইনালি আমাদের কাঁকড়া রেডি। তোমরা বাড়িতে ট্রাই করো একদিন নারকেল মিল্ক দিয়ে, এত সুন্দর হয় না, ওর একটা ফ্লেভার আছে, দারুণ লাগে খেতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।